চাকরিহারা শিক্ষাকর্মীদের জন্য বড় ঘোষণা, যে খবর নিউজ এইটিন প্রাইমের আবারও আপনাদের দেব। গ্রুপ সি দের মাসিক পঁচিশ হাজার টাকা ভাতা, গ্রুপ ডি দের মাসিক কুড়ি হাজার টাকা ভাতা। নবান্নে চাকরিহারাদের বৈঠকে বার্তা মুখ্যমন্ত্রীর, মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত এই ভাতার সিদ্ধান্ত। চাকরিহারা শিক্ষাকর্মীদের পাশে থাকার বার্তা সরকারের। নবান্নে চাকরিহারা শিক্ষাকর্মীদের সঙ্গে বৈঠক মুখ্য সচিবের, আর সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা, বড় ঘোষণা, গ্রুপ সি দের জন্য মাসিক পঁচিশ হাজার টাকা ভাতা, গ্রুপ ডি দের জন্য মাসিক কুড়ি হাজার টাকা ভাতা। ঠিক মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন আগে শোনাই, তারপর যাবো আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো।
আমি এটা বলবো, আমরা যতক্ষণ রিভিউ করতে না পারছি এবং একটা ফয়সালা না হচ্ছে ততদিন গ্রুপ সি যারা আছে তাদের একটা পঁচিশ হাজার টাকা করে, আর গ্রুপ ডি যারা আছে তাদের বিশ হাজার টাকা করে। একটা সোশ্যাল সিকিউরিটি যে স্কিম আছে আমাদের লাইফ অ্যান্ড লাইভলিহুডের, সেটা যদি ওরা রাজি হয় তাহলে যতক্ষণ রিভিউ না হচ্ছে আমরা এটাকে চালাতে পারি।
কথা বলবো আমাদের প্রতিনিধি সোমরাজ বন্দ্যোপাধ্যায় রয়েছেন সঙ্গে। সোমরাজ, মামলার যতদিন না নিষ্পত্তি হচ্ছে রাজ্য সরকার যে ঘোষণা করে, মমতা বন্দ্যোপাধ্যায় যে ঘোষণা করলেন এই ভাতা চাকরিহারারা তারা পাবে, কিন্তু মামলার নিষ্পত্তি দ্রুত হওয়ার আকাঙ্ক্ষাই রয়েছে চাকরিহারাদের, তারাই ভাতা নিয়ে কতটা স্যাটিসফাইড এই নিয়ে দ্বিমত থাকতেই পারে, কিন্তু রাজ্য সরকার কিভাবে মুভ করতে চাইছে?
দেখো, প্রথমেই তোমাকে বলি যে একটা বড় দুশ্চিন্তার জায়গা ছিল শিক্ষাকর্মীদের কাছে, যে যেখানে তাদের সবার চাকরি বাতিল হয়ে গিয়েছিল, ফলত তাদের এই যে তারা প্রতি মাসে বেতন পেতেন, তাদের লোন দিতে হতো, তাদের ওষুধের টাকার খরচ থাকতো, তো সেই জায়গাটা কিভাবে তারা সমাধান করতে পারবেন এই নিয়েই মূলত তারা অনশনে বসেছিলেন। সেই জায়গা থেকে রাজ্য সরকার যে তাদের পাশে রয়েছে সেই বার্তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে দিলেন এবং সেখানে তিনি বললেন যে গ্রুপ সি এর যারা রয়েছেন তাদেরকে মাসে পঁচিশ হাজার টাকা, গ্রুপ ডি এর জন্য রয়েছেন যারা তাদেরকে মাসে কুড়ি হাজার টাকা রাজ্য সরকার তাদেরকে বিশেষ ভাতা দেবে যতদিন না পর্যন্ত মামলা নিষ্পত্তি রয়েছে। কিন্তু এই যে মামলা যেটা সুপ্রিম কোর্টে রাজ্য সরকার যাবে রিভিউ পিটিশন আকারে, আগামী সপ্তাহে রিভিউ পিটিশন দাখিল করতে পারে রাজ্য সরকার বলেই সেই ইঙ্গিত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিলেন। সেই রিভিউ পিটিশনের ক্ষেত্রেও একাধিক আশঙ্কার কথাও শিক্ষাকর্মীরা বলছেন বৈঠকে। তোমাকে জানিয়ে রাখি, এখনো বৈঠক চলছে নবান্ন সভাঘরে, সেই বৈঠক শেষ হয়নি। মুখ্যমন্ত্রীর মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বার্তা, সেই বার্তার পর শিক্ষাকর্মীরা অবশ্যই একটি প্রস্তাব রেখেছেন যে গ্রুপ সি এর ক্ষেত্রে তিরিশ হাজার টাকা এবং গ্রুপ ডি এর ক্ষেত্রে যাতে পঁচিশ হাজার টাকা করা হয় এই ভাতা।
সেটা নিয়ে অবশ্যই এখনো আলোচনা চলছে।
হুম
কিন্তু তোমাকে জানিয়ে রাখি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বার্তার পর শিক্ষাকর্মীদের তরফে একের পর এক প্রস্তাব রাখা হয়েছে এবং তারা বলছেন এই যে সম্প্রতি মধ্যশিক্ষা পর্ষদের তরফে আবেদন করার প্রেক্ষিতে যে শুনানি, যেখানে শিক্ষক শিক্ষিকাদের জন্যই বেশি বলা হলো, শিক্ষাকর্মীদের জন্য কোনো কথা সে অর্থে বলা হলো না, সেক্ষেত্রে শিক্ষাকর্মীরা বৈষম্যের শিকার হচ্ছেন। তাদের তরফে আজকের বৈঠকে আরো বেশ কিছু দাবি রাখা হয়েছে। তারা দাবি রাখছেন এখন প্রথমত এই যে টেন্টেড এবং আনটেন্টেড লিস্ট, যোগ্য এবং অযোগ্যের যে তালিকা, যেটা শিক্ষক শিক্ষিকাদের জন্য ইতিমধ্যে ডিআইও অফিসে পাঠিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এসএসসি যাতে সার্টিফাই করে যোগ্য এবং অযোগ্য শিক্ষাকর্মীদের জন্য সেই তালিকা যাতে বের করে, সেই তালিকা যদি না বের করা হয় তাহলে যোগ্য যারা শিক্ষাকর্মীরা রয়েছেন, রাজ্য সরকার যখন সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনের জন্য যাবে সেক্ষেত্রে তারা তখন হেরে যাবেন বলে আশঙ্কা করছেন এবং সেই আশঙ্কার বার্তাই এখন মুখ্য সচিবের বৈঠকে তারা দিচ্ছেন বলেই আমরা সূত্র মারফত জানতে পারছি। তারা এটাও বলছেন যে তাদের যে সম্মান, সেই সম্মান যারা যোগ্য শিক্ষাকর্মী রয়েছেন তারা নষ্ট হয়ে যাচ্ছে সেই সম্মান, কারণ এসএসসি সার্টিফাই করে শিক্ষাকর্মীদের জন্য সেই কপি দিচ্ছেন না।
হুম হুম
এই আশঙ্কার কথাও তারা বলছেন। এখন মূলত তুমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা জানালেন যে আগামী সপ্তাহে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনে যেতে চলেছে রাজ্য, সেক্ষেত্রে শিক্ষাকর্মীদের তরফে কি কি বিষয় রয়েছে, আলোচনা রয়েছে, সেগুলো তার রাজ্য সরকারের তরফে মুখ্য সচিব সেগুলো এক এক করে নোট করছেন। তার কারণ শিক্ষাকর্মীদের যে দাবিগুলি, সেই দাবিগুলো রিভিউ পিটিশনে উল্লেখ করা হবে। কিন্তু আপাতত যেটা স্বস্তির জায়গা, যেটা নিয়ে শিক্ষাকর্মীদের একটা দুশ্চিন্তার জায়গা তৈরি হয়েছিল, কারণ শিক্ষক শিক্ষক এবং শিক্ষিকাদের যে যারা অযোগ্য নন সেই তালিকা ইতিমধ্যে প্রধান শিক্ষক প্রধান শিক্ষিকাদের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছিল। গতকাল থেকেই প্রধান শিক্ষক প্রধান শিক্ষিকারা স্যালারি রিকুইজিশনের জন্য যে পোর্টাল, সেই পোর্টালে শিক্ষক যারা অযোগ্য নয় বলে বিবেচিত তাদের নাম ইতিমধ্যে আপলোড করার প্রক্রিয়া শুরু করেছিল। কিন্তু শিক্ষাকর্মীদের ক্ষেত্রে কি করা হবে সেটা তাদের কাছে স্পষ্ট ছিল না।
হুম
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণার পরেই এটা অনেকটা স্পষ্ট হয়ে গেল। শিক্ষাকর্মীদের কাছেও এটা একটা দুশ্চিন্তার জায়গা ছিল, অবশ্যই সেটা স্পষ্ট হলো। কিন্তু এখন বৈঠকে এই আইনি আলোচনা চলছে এবং সেই আইনি আলোচনাতেই একের পর এক ইস্যু নিয়ে শিক্ষাকর্মীরা সরব হচ্ছেন বৈঠকে।
বেশ, হ্যাঁ,
নবান্ন সভাঘরে এখনো সেই বৈঠক চলছে।
আচ্ছা, আমাদের নজর থাক সেই বৈঠকের কি আউটকাম হয়। আমরা নজর রাখি এবার চাকরিহারাদের দিকে, যেখানে আমাদের প্রতিনিধি সুস্মিতা রয়েছেন। তারা কি বলছেন এই ভাতা নিয়ে? সুস্মিতা।
দেখো, মাসিক ভাতা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে ঘোষণা করলেন, সেটা নিয়ে গ্রুপ সি গ্রুপ ডি কর্মী তারা কি বলছেন কথা বলে কথা বলবো একবার সরাসরি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন গ্রুপ সিদের জন্য পঁচিশ হাজার, গ্রুপ ডিদের জন্য কুড়ি হাজার ভাতা। এতদিন পর্যন্ত আপনাদের সমস্যার আরো একটি দিক ছিল যে আপনারা বেতন না পেলে কিভাবে সংসার চালাবেন, জীবন চালাবেন। এই যে ঘোষণা, তাতে কি কিছুটা হলেও স্বস্তি?
দেখুন, সর্বপ্রথমেই আগে আমি কিছুক্ষণ আগে খবরের মাধ্যমে জানতে পারলাম যে গ্রুপ সি গ্রুপ সিদেরকে পঁচিশ হাজার টাকা এবং গ্রুপ ডিদেরকে কুড়ি হাজার টাকা করে দেওয়া হবে। সর্বপ্রথমেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হৃদয়ের অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জানাই এবং নমস্কার বলছি।
কিন্তু তার সাথে সাথে একটা কথা বলবো, অবশ্যই আমরা দেখছেন আপনারা, আমরা এতদিন ধরে এখানে পড়ে রয়েছি, সেই একুশ তারিখ থেকে আমাদের ভিতরে অনশন করছেন যারা অনশনকারী অনশন করছেন, এবং অদম্যভাবে আমরাও রাস্তায় টিকে রয়েছি যাতে করে গিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই সংবাদটা পৌঁছায় যে আমরা আপনার সন্তান তুল্য, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে গিয়ে আপনার আপনি আমাদেরকে দেখুন। কোর্টের রায়ে আজকে দাঁড়িয়ে গিয়ে আমরা বঞ্চিত। আমরা আজকে টিচারদেরকে একটা নির্দিষ্ট দিন পর্যন্ত একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ।
মুখ্যমন্ত্রীর মানবিক রূপে তারা ধন্যবাদ জানাচ্ছেন। আরো একবার কথা বলার চেষ্টা করি। মুখ্যমন্ত্রী আজ ঘোষণা করলেন, ভাতা দেওয়ার ঘোষণা করলেন, বেতন পাচ্ছিলেন না, সেখান থেকে কিছুটা স্বস্তি,
অবশ্যই কিছুটা স্বস্তি, তার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ। এবং চাইবো রিভিউ পিটিশনের মাধ্যমে আমাদের স্বস্থানে আমাদের স্বচাকরিতে যেন পুনঃপ্রতিষ্ঠিত করা হয়।
সহ চাকরিতে পুনর্প্রতিষ্ঠা করার দাবি জানাচ্ছেন তারা। আরো একবার কথা বলার চেষ্টা করি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন গ্রুপ সি এবং গ্রুপ ডি দের জন্য নির্দিষ্ট পরিমাণ যে ভাতা, সেই ভাতা দেওয়ার। এতে যে সমস্যা ছিল আপনাদের, বেতন না পেলে সংসার চালানোর সমস্যা, জীবন কিভাবে চলবে সেই সমস্যা, সমস্যা থেকে মুক্তি পাবে?
সমস্যা থেকে কিছুটা হলেও মুক্তি পেয়েছি। যাই হোক, মমতা বন্দ্যোপাধ্যায়কে অসংখ্য ধন্যবাদ এই কারণের জন্য যে আমরা যদি বেতন না পেতাম ওই কারণের জন্য আমাদের অনেক অসুবিধা হতো। অনেকের লোন নেওয়া আছে, অনেকের বাবা মা অসুস্থ, অনেকের ছেলে পেলে সে রুটি রোজগার কোনো কিছুই হতো না। যা হোক হয়েছে, কিছুটা স্বস্তি হলো। এরপরেও বলবো যেন আমাদের রিভিউ পিটিশনের মাধ্যমে যেখানে ছিলাম ওইখানেই যেন।
রিভিউ পিটিশনের মাধ্যমে তাদের সেই ক্লাসরুমে ফিরিয়ে দেওয়া হোক। আরো একবার কথা বলি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ঘোষণা করলেন গ্রুপ সিদের জন্য পঁচিশ হাজার, গ্রুপ ডিদের জন্য কুড়ি হাজার যে ভাতার ব্যবস্থা করলেন তিনি, সেই যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তে কিছুটা হলে কি স্বস্তি?
আপাত স্বস্তি মিলেছে, কিন্তু সম্পূর্ণ স্বস্তি তখনই মিলবে যখন আমরা স্ববেতনে স্বপদে সম্মানের সঙ্গে নিজেদের পুনর্প্রতিষ্ঠা করতে পারবো, সেটা সরকারের মাধ্যমেই এবং সরকারের রিভিউ পিটিশনের মাধ্যমেই।
হুম, বেশ
সেদিন যেদিন আমরা পুনর্প্রতিষ্ঠিত হতে পারবো নিজেদের যোগ্যতার প্রমাণ দিয়ে, নিজেদের মাথা উঁচু করে, সেদিন।
বেশ
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাচ্ছেন তারা। আরো একবার কথা বলার চেষ্টা করি।
বেশ, নজর থাক আমাদের।
মুখ্যমন্ত্রী মমতা